আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। হোমস্টের বাইরেটা, হোমস্টে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। হ্যাঁ, একটু চারপাশটা একটু ঘুরে দেখছি, যদি একটু ঘুরে ঘুরে কোথাও দেখা দেখা যায় আর কি। হ্যাঁ, এই আমরা আশেপাশে যেগুলো যা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে সবই মোটামুটি হোমস্টে। হ্যাঁ, কিছু বাড়িও আছে। ইচ্ছে গাঁওতে কিন্তু প্রচুর হোমস্টে আছে, ছোট বড়। এই যেখানে সামনে একটা বেশ ভালো হোমস্টে রয়েছে, মুখিয়া হোমস্টে। হ্যাঁ, আর আমরা ধীরে ধীরে নিচে নেমে এসেছি, বেশ কষ্টও হচ্ছে। আর ঠিক এই যে এইখানটা, এই সামনেটা থেকে হচ্ছে গাড়ি ছাড়ে, আপনাদের এই অবধি গাড়ি চলে আসবে, তারপর কিন্তু আপনাদের হেঁটে হেঁটেই উপরে উঠতে হবে। যদি কোনো সিনিয়র সিটিজেন আপনাদের সাথে থাকে তাহলে ডোর স্টেতে যে হোমস্টেগুলো আছে সেগুলো নেওয়াই আমার মতে খুব ভালো। ওপরটা একটু দেখিয়ে দাও। এই যে এই ওপরে আমরা আজকে একদম উপরে টাশি হোমস্টেতে, আমরা ধীরে ধীরে ওপর থেকে নিচের দিকে নেমে এসেছি। আশেপাশটা ঘুরে দেখছি। সকালবেলার পরিবেশটা দেখতে খুব সুন্দর, পাহাড়ে হাঁটতে সত্যি খুব ভালো লাগে। একটু চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমরা একটু পরেই এই হোমস্টে থেকে ধীরে ধীরে বেরিয়ে যাবো।